আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেখানে ফিলিস্তিনের পক্ষে সমবেদনা জানাতে গিয়ে মানুষ বিভিন্ন কেএফসি থেকে শুরু করে বাটার জুতা বেশ কয়েক জায়গায় হামলা করছে আর কি। তাদের কাছে আমার একটা প্রশ্ন, ভাই আপনি কি এখানে বয়কট করছেন নাকি লুটপাট করছেন? আর এখানে কেএফসি এই যে ভাঙলেন রেস্টুরেন্টটা, এটা কি তাতে কি যুদ্ধ থেমে গেছে ভাই? আসলে যুদ্ধ থামে নাই। আপনি কি করলেন, আপনার দেশেরই অর্থনীতি ক্ষতি করলেন। আপনার দেশেরই কোনো এক ভাই বা আপনার বাবার বয়সী একটা লোকের ব্যবসাকে ধ্বংস করে দিলেন। আপনি পারতেন এটা সম্পূর্ণ বয়কট করতে, কিন্তু আপনি এখানে বয়কট না করে আপনি কি করলেন ভাই, আপনি লুটপাট করলেন। আর একটা ভিডিও দেখলাম বাটার জুতার দোকানে শোরুমে ঢুকে মনে করেন যে পুরো লুটপাট, চুরি, চেঁচড়ামি খুব ভালো করে। মানে ভাই তোদের কাছে প্রশ্ন, তোরা যে জিনিসটা বয়কট করলি সেই সামগ্রী তোরা পরার জন্য কেন লুটপাট শুরু করলি? সেই জুতা কেন তোরা টোকানো শুরু করলি? মানে মানে ব্যাপারটাই বুঝে আসে না। আসলে কি তোরা ফিলিস্তিনের প্রতি সমবেদনা জানাইতে গেছোস নাকি লুটপাট করতে গেছোস? আর তোরা যে লুটপাট করছো তাতে কার ক্ষতি হয়েছে? আমাদের দেশেরই তো ক্ষতি হয়েছে, আমাদের দেশেরই কোনো এক ভাইয়ের ক্ষতি হয়েছে, তার ব্যবসাটা তোরা ধুলায় মিশাই দিলি। ভাই কি লাভ হইলো তাতে? এতে কি মানে আমরা সভ্য, আমরা যে একটা সভ্য জাতি, এটা পরিচয় দিছোস? মোটেও না। তো সবার প্রতি অনুরোধ থাকবে, এই লুটপাট যারা করছে এদেরকে আইনের আওতায় আনা হোক, এদের অতি দ্রুত গ্রেপ্তার করা হোক। এবং হ্যাঁ, তোমরা এটা করতে পারো ভাই যে ওই পণ্যগুলো বয়কট করো, ব্যবসায়ীদের বোঝানোর চেষ্টা করো যে এই পণ্যগুলো ইহুদিদের, এগুলো আমরা বাংলাদেশে ক্রয়, তারা যেন ক্রয় করে না আনে এবং তারা যেন বাংলাদেশে বিক্রি না করে, তাহলেই তো হয়। সিম্পল একটা বিষয়। তোমরা সেটা না করে ভাই কি করলা, লুটপাট করলা, চুরি চেঁচড়ামি করলা, মানে ধিক্কার তোমাদের জন্য আর কি।